হবে। আজ চারপাশটা কেমন যেন স্যাঁতস্যাঁতে আর ঠান্ডা ঠান্ডাও লাগছে। একটা চাদর পেঁচিয়ে আসা উচিত ছিল। এ সময় কেউ এই দিকটায় আসে না। উনি একেবারে নামাজ পড়ে ফিরবেন, তার জন্য শরবত বানিয়ে রাখতে হবে। সারাদিন আজ বড্ড ক্লান্ত লাগছে। ও আল্লাহ, এসব কি? পানির বদলে রক্ত হয়ে গেল কেমন করে?
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? এই দেখো আজকে তোমার জন্য কি নিয়ে এসেছি। ও গিন্নি, কি ব্যাপার, সাড়া দিচ্ছ না কেন? নদীর পাড়ে গেছে নিশ্চয়ই। কি ব্যাপার, এত সময় হয়ে গেল, গিন্নি কোথায় গেছে? এখনো ফিরল না তো? তবে কি পাশের বাড়িতে গেছে? না না, আমি বাড়িতে ফিরবো এমন সময় তো গিন্নি কোথাও যায় না। কোনো বিপদ হলো না তো? আমি একটু আশেপাশে খোঁজ নিয়ে দেখি। হে কি গিন্নি, এখানে পড়ে আছো কেন? কি সর্বনাশ, নির্ঘাত মাথা ঘুরে পড়ে গেছে। কিন্তু হঠাৎ মাথা ঘুরে পড়তে গেলই বা কি করে? নিশ্চয়ই শরীর খারাপ, কিন্তু আমাকে জানায়নি।
আমি কোথায়?
তুমি এখানে পড়ে আছো কি করে? মাথা ঘুরছে? কি হয়েছে তোমার?
মনে পড়েছে, আমার সব মনে পড়ে গেছে। আমাদের এখানে নিশ্চয়ই কোনো জিনের কুদৃষ্টি পড়েছে। শীঘ্রই বাড়ি চলুন, এখানে আর এক মুহূর্তও থাকা যাবে না।
সে কি, কি বলছো তুমি এসব? আমাদের এখানে জিন কোথা থেকে আসতে যাবে?
সেসব আমি জানি না, আমার ভীষণ ভয় করছে। শীঘ্রই চলুন এখান থেকে, এই নদীর পাড়ে নির্ঘাত কোনো জিন আছে।
আহা গিন্নি, আগে বলবে তো কি হয়েছে তোমার সাথে, নয়তো আমি বুঝবো কি করে আসলে কোনো জিন টিন আছে কি না।
আমি যখন দেখলাম ঘরে পানি নেই, তখন এখানে পানি নিতে এসেছিলাম। মাগরিবের আজান দেওয়ার কিছু সময় আগে নদী থেকে পানি তুলতেই দেখি পানির জায়গায় রক্ত। সেই দৃশ্য দেখে আমি সহ্য করতে না পেরে বোধহয় জ্ঞান হারিয়ে ফেলেছিলাম।
কি এসব কি বলছো? এখানে তো এমন কোনো ঘটনা হওয়ার কথা নয়। এর আগে তো কখনো শুনিনি কোনো অদ্ভুত ঘটনা ঘটেছে।
আমি সত্যি বলছি, বিশ্বাস করুন, আমি একদম ঠিক দেখেছি।
আহা, কেঁদো না গিন্নি, আমি তোমার কথা বিশ্বাস করছি, কিন্তু হতে পারে তুমি ভুল দেখেছো, কিংবা সারাদিন রোজা থাকার কারণে এই সমস্ত উদ্ভট চিন্তা ভাবনা তোমার মাথায় এসে ঘুরপাক খাচ্ছে, আর সেজন্যই তুমি এসব দেখছো। আগে ব্যাপারটা আমাকে বুঝতে দাও।
আমি সত্যি কথা বলছি, নিশ্চয়ই এই জায়গায় কোনো কিছু আছে। আমি ভুল দেখিনি, বিশ্বাস করুন। বিশ্বাস না হলে আপনি একবার চলুন ওই নদীর ঘাটে, গিয়ে দেখুন ওই পানিতে রক্ত আর মাংসর টুকরো পড়ে আছে।
কি এসব কি বলছো? এখানে তো এমন কোনো ঘটনা হওয়ার কথা নয়। এর আগে তো কখনো শুনিনি এমন ঘটনা এখানে ঘটেছে। এখানে তো দেখছি সবই ঠিকই আছে। আমার মনে হচ্ছে তুমি সারাদিন রোজা রেখে ভুল দেখেছো। নদীর পানি আগে যেমন ছিল এখনো তো তেমনই আছে।
কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি যখন পানি নিচ্ছিলাম তখন তো এখান থেকে রক্ত উঠছিল। কি হচ্ছে এসব? আমার মাথা কেমন যেন ঘুরছে।
আচ্ছা ঘরে চলো, সেখানে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম করো, তারপর তোমার ভালো লাগবে। আর যা যা তুমি দেখেছো সব ভুলে যাও, তোমার মনের ভুল ছিল গিন্নি। তোমার জন্য আমি গরম গরম জিলাপি এনেছি, সেসব বোধ হয় ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে। চলো।
আচ্ছা বেশ, চলুন।
এই ভাই, একটু আস্তে আস্তে হাঁট, আমি তোর সাথে হাঁটতে পারি?
শিগগিরই হেঁটে আয়, ফজরের আজান দিয়ে দিবে একটু পরেই। শিগগিরই যেতে হবে, ইমাম সাহেব বলে দিয়েছে সময় মতো নামাজ পড়তে, আজান দেওয়ার আগেই যেন মসজিদে পৌঁছে যাই।
তোর সাথে আমি হাঁটতে পারি না, আমার ছোট ছোট দুই পা নিয়ে এত জোরে জোরে কিভাবে হাঁটবো বল? একটু আস্তে হাঁট ভাই।
ওরে বোন, এখন আর আস্তে হাঁটলে চলবে না, নতুন মসজিদ একটু দূরে, তাড়াতাড়ি না হাঁটলে যে আজানের পরও পৌঁছাতে পারবো না।
নতুন মসজিদটা যেন কেমন কেমন।
কেমন কেমন আবার কি, সুন্দর করেই তো বানিয়েছে।
সুন্দর হয়েছে ঠিক আছে, তবে কেমন যেন একটু ভুতুড়ে ভুতুড়ে।
<laughs> ভুতুরে ভুতুরে? আমরা যে সকালবেলা যাই এর জন্য হয়তো তোর ভয় করে। এমনিতেও শীতকালে সকালে একটু দেরি হয়, অন্ধকার রাস্তা দিয়ে যেতে হয়, তার উপরে কিছুটা গাছপালাও আছে, তাই ওরকম একটু ভয় ভয় করে।
তুই যাই বলিস ভাই, আমাদের আগের মসজিদটাই ভালো ছিল। আমাদের বাড়ি থেকে খুব কাছে ছিল আর এত ভয় লাগতো না। এই নতুন মসজিদটা কেমন জানি গা ছমছমে।
ভয় পাস না বোন, আমি তো তোর সাথেই আছি নাকি? চল এখন তাড়াতাড়ি চল, বক বক করে অনেকটা সময় দেরি করিয়ে দিলি।
ওরে বাবা, এগুলো কিভাবে পড়লো?
আর একটু হলে তো মাথায় পড়তো। আজ বড্ড বাঁচা বেঁচে গেছি, আল্লাহ হেফাজত করেছে আমাদের।
আমার ভীষণ ভয় করছে রে ভাই, এগুলো মাথার উপর পড়লে তো নির্ঘাত মাথা ফেটে যেত।
ভয় পাস না, আয়াতুল কুরসি পড়ে বুকে ফুদে। আজানের ওয়াক্ত হয়ে গেছে, চল এখন আর এখানে দেরি না করে বরং চল যাই আমরা। এ কি অমন করে কে আসছে? হ্যাঁ, কাউকে তো দেখতে পাচ্ছি না। এমন ভয়ানক গম্ভীর গলা কার?
এখানে এলেই আমার গা ছমছম করে, এখন আবার হাসির শব্দ শুনছি। ভাইয়া শীঘ্রই চল এখান থেকে, নিশ্চয় কোনো জিন এখানে আছে। আমার ভীষণ ভয় করছে ভাই।
ভয় তো আমারও করছে, চল চল তাড়াতাড়ি এখান থেকে পালাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকে ছোট ইমাম সাহেব আসেনি কেন রে ভাই? তাকে তো দেখলাম না।
শুনলাম তার স্ত্রী নাকি ভীষণ শরীর খারাপ, তাই তিনি আসতে পারেননি আজ।
সে কি, রহিমা খালার শরীর খারাপ?
শুনলাম তো তাই। আজ একবার পড়াশোনা শেষে রহিমা খালাকে দেখতে যাবি বোন?
আমিও সেটাই ভাবছিলাম, রহিমা খালাকে একবার দেখতে যাব। আচ্ছা ঠিক আছে, পড়াশোনা শেষ হলে আমরা দুইজন মিলে রহিমা খালাকে দেখে আসবো। তবে দাদা, আজকের ঘটনাটা তুই কাউকে বলিসনি।
একবার ভেবেছিলাম বড় ইমাম সাহেবকে বলবো, কিন্তু তারপরে ভাবলাম থাক, বলার দরকার নেই। ওই রাস্তা দিয়ে অনেক মানুষ যাতায়াত করে, এরপরে যদি সবাই একই কথা শুনে তাহলে আরো ভয় পেয়ে ওই রাস্তায় আর কেউ যাবে না। হতে পারে আমাদের মনের ভুল ছিল কিংবা অমন কিছু ছিল যেটাতে ভয় পাবার কিছু নেই, তবু আমরা ভয় পেয়ে গেছি। তাই আগে ভাগে কারো মনের মধ্যে ভয় ঢোকানোর দরকার নেই। ছোট ইমাম সাহেবকে একবার জানাবো ভাবছি, তারপরে সে যা বলে তাই হবে।
আমারও তাই মনে হচ্ছে ভাইয়া। আমরা যখন আজ রহিমা খালাকে দেখতে যাব তখনই ছোট ইমাম সাহেবকে জানানো উচিত।
সে দেখা যাবে এখন, এখন শিগগিরই বাড়ি চল দেখি। গিন্নি, সেই যে জ্বরে পড়েছ এখনো চোখ খোলনি। আমি ভাবছি একবার ডাক্তারের কাছে নিয়ে যাব। গতকাল মাগরিবের আজানের সময় ভয় পেয়েছে, এরপর থেকে ভীষণ জ্বর। জ্বর কোনোভাবেই কমছে না। ওষুধ অবশ্য খাইয়েছি, কিন্তু তবুও জ্বর কমছে না। ছোট ইমাম সাহেব, আজকে যদি আপনি মসজিদে যেতেন তাহলে আপনাকে একটা কথা বলতাম। কি কথা বল এখন?
ইমাম সাহেব, মসজিদের ওই রাস্তাটা একদমই ভালো নয়।
তুই থাম বোন, হতে পারে আমাদের মনের ভুল, আগে থেকে কোনো কিছু কে খারাপ ভাবা উচিত না। কি হয়েছে আমাদের মসজিদের পিছনের রাস্তায় বল? আপনি তো আগে আমাদের বাড়ির সাথে মসজিদের ইমাম ছিলেন, তাই আমাদের সেই মসজিদে যেতে খুব একটা দেরি হতো না। সেই মসজিদে কাজ শুরু হবার পর নতুন মসজিদ বানানো হয়েছিল। আমরা দুই ভাই বোন সকালবেলা নতুন মসজিদে যাই, ফজরের আজানের নামাজ পড়ি, আর তার সাথে সাথে কোরআনও পড়তাম। আপনি তো সেটা জানেনই, কিন্তু ওই রাস্তাটা খুবই নির্জন আর গা ছমছমে। প্রথম প্রথম এমন লাগেনি, কিন্তু বেশ কয়েকদিন যাবৎ কিছু কিছু উল্টোপাল্টা ঘটনা ঘটছে। আজ আমি আর আমার বোন দুইজন মিলে নতুন মসজিদে যাওয়ার সময় উপর থেকে কিছু ডালপালা গাছ আমাদের উপর ভেঙে পড়েছে। আমরা যখন সেটা কাটিয়ে সামনে এগোচ্ছিলাম, তখন পিছন থেকে কার যেন হাসির শব্দ শুনতে পেলাম। সে কি, তোমরা দুজনেও আজকে ভয় পেয়েছো সেখানে? মসজিদের পেছনের রাস্তাটায় বোধ হয় সত্যিই কোনো সমস্যা আছে। আমার মনে হচ্ছে জায়গাটা একবার পরীক্ষা করে দেখা উচিত, আর নতুন মসজিদ যে বানিয়েছে সেই মালিকের সাথেও কথা বলা উচিত। হতে পারে কোনো বদ জিন আসর করেছে ওখানে। আমাদের তাড়াতাড়ি একটা ব্যবস্থা নিতে হবে। সেই ভালো হবে ইমাম সাহেব। ওই রাস্তা দিয়ে রোজ আমরা দুই ভাই বোন যাতায়াত করি, ওই রাস্তা দিয়ে যাতায়াত করতে বড্ড ভয় লাগে। আমি আজই ওই মসজিদের মালিকের সাথে কথা বলবো, তার সাথে কথা বলে জানার চেষ্টা করব ওই জায়গায় কোনো সমস্যা আছে কিনা। একমাত্র তিনিই বলতে পারবে কোনো অসুবিধা আছে কিনা। সবাই যখন বলছে তখন নিশ্চয়ই ওই জায়গাতে কোনো সমস্যা আছে, কোনো না কোনো ভাবে জিনের আসর ওখানে পড়েছে। যেভাবেই হোক ওটাকে ওখান থেকে সরাতেই হবে, নয়তো অনেক মানুষের বিপদ হতে পারে, বলা যায় না। তার উপরে মসজিদের সাথে একটা ঘরে আমাদেরকেও থাকতে হয়। এত বছর পর চেষ্টার পর আল্লাহ আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন, আমাদের ঘর আলো করে একটা সন্তান আসতে চলেছে বিয়ের এত বছর পর। আর এই সময় যদি কোনো সমস্যা হয় তাহলে কি করে হবে? তার আগেই যে করে হোক আমাকে কোনো একটা ব্যবস্থা নিতে হবে। বউকে ঘরে একা ফেলে রেখে এসেছি, বড্ড চিন্তা হচ্ছে, জ্বরে পুড়ে যাচ্ছে আমার বউটা। কিন্তু ওই মসজিদের মালিকের সাথে কথা না বললেও তো নয়। তবে বড্ড ভুল করে ফেলেছি, কাউকে একটা আমার বাড়িতে রেখে আসা উচিত ছিল গিন্নির পাশে। যাক, এখন আর এসব ভেবে লাভ নেই, আমি বরং মসজিদের মালিকের সাথে তাড়াতাড়ি কথা শেষ করে বাড়ি ফিরে যাই। জালাল সাহেব, আপনি বাড়ি আছেন? আরে ইমাম সাহেব যে, তা এই সময় আপনি কি মনে করে? বড্ড বিপদে পড়ে আপনার কাছে এসেছি। মসজিদের পাশের রাস্তায় অনেক উল্টোপাল্টা ঘটনা ঘটছে। আমাকে তো আপনি ওইখানে একটা ঘর দিয়েছেন থাকার জন্য, আমি আমার বউকে নিয়ে ওখানে থাকি, কিন্তু সমস্যা হচ্ছে রাস্তায় খারাপ শক্তির উপস্থিতি দেখা গেছে। আমার গিন্নি ওখানে ভয় পেয়েছে। জমিটা যেহেতু আপনার, তাই আপনাকেই জিজ্ঞাসা করলাম আগে ওই জমিতে কোনো অসুবিধা ছিল কিনা, কোনো জিনের বালাই টালাই ছিল কিনা।
আমি কি করে জানবো ওই রাস্তায় কোনো জিনের আসর আছে কিনা, সেটা আমি কি করে জানবো? আপনি কিছু জানেন না, তাহলে অত উত্তেজিত হচ্ছেন কেন?
এ কি ইমাম সাহেব, আপনি হঠাৎ কি মনে করে?
ভাবি, এসেছিলাম একখানা বিপদে পড়ে। জালাল সাহেব তো হঠাৎ করে রেগে গেলেন।
সে কি, কি বিপদ?
না, আসলে নতুন মসজিদের রাস্তায় কোনো গন্ডগোল আছে কিনা সেটা জানতে এসেছিলাম। আমার গিন্নি হঠাৎ ভয় পেয়ে অসুস্থ হয়ে গেছে। নতুন মসজিদ হলো কিছুদিন আগে, আর এখনই সেই রাস্তায় সমস্ত গন্ডগোল। আরো কয়েকটা বাচ্চা ছেলে মেয়েও ভয় পেয়েছে। যেহেতু জালাল সাহেব ওই জমির মালিক, তাকেই জিজ্ঞাসা করতে এলাম ওখানে কোনো অসুবিধা ছিল কিনা।
কি, সে কি কথা? আপনার বউ অসুস্থ হয়ে পড়েছে? এই রাস্তাটাই সব।
আর তুমি এত কথা বলছো কেন শুনি? ইমাম সাহেব, আমরাও জমির ব্যাপারে তেমন একটা কিছু জানি না। আসলে খুব বেশি দিন হয়নি কিনেছি, মসজিদ বানানোর ইচ্ছা ছিল তাই বানিয়েছি। এছাড়া আর কোনো কিছুই আমার জানা নেই, ক্ষমা করবেন। হয়তো আপনার স্ত্রী কোনো ভুল দেখেছে। দয়া করে মসজিদের রাস্তা সম্পর্কে কোনো মিথ্যা রটাবেন না। আপনারা নিশ্চয়ই কিছু একটা লুকাচ্ছেন। সময় থাকতে যদি না বলেন তাহলে অনেক মানুষের ক্ষতি হয়ে যাবে। আমি এখন আসি জালাল সাহেব। কখনো যদি গ্রামবাসীদের কথা চিন্তা করেন তাহলে নিশ্চয়ই এর ব্যবস্থা নেবেন। নিশ্চয়ই জালাল সাহেব আর তার স্ত্রী কোনো একটা কিছু লুকাচ্ছে। এবার আমি একেবারে নিশ্চিত ওই জমিতে কোনো একটা সমস্যা আছে। ওখানে নতুন নতুন মসজিদ বানানোর পর থেকে এই সমস্যা শুরু হয়েছে। একবার বড় ইমাম সাহেবের সাথে কথা বলতে হবে। এ বিষয়ে তার সাথে খোলামেলা ভাবে কথা না বলে কোনো সমাধান হবে না। একমাত্র তিনিই পারেন ওই জায়গার প্রকোপ থেকে সবাইকে মুক্ত করতে। আমি বরং বাড়ি গিয়ে গিন্নিকে দেখে তারপর বড় ইমাম সাহেবের কাছে যাবো। তোমার জ্বর কি এখনো কমেনি গিন্নি? চোখ মুখের কি অবস্থা হয়ে গেছে। ও গিন্নি, শুনতে পাচ্ছ? কি হলো, শুনতে পাচ্ছ গিন্নি? জ্বরটা কি আরো বাড়লো নাকি? এ কি গিন্নি, তোমার আবার কি হলো? ও উঠো গো গিন্নি, তুমি আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারো না। এত বছর পরে আমাদের ঘরে প্রদীপের আলো ফুটবে, তুমি এভাবে চলে যেতে পারো না গিন্নি। কি হলো আমার অনাগত সন্তান সমেত আমার স্ত্রীকে আমি হারালাম। আল্লাহ, তুমি আমারে কি পরীক্ষা নিচ্ছ, কেন এরকম করলে? কেঁদো না, প্রত্যেকটা মানুষের জীবনের একটা নির্দিষ্ট সময় আছে চলে যাওয়ার। যে কোনো বাহানায় তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। এটাই উপরওয়ালার নির্দেশ। তুমি খুবই ভাগ্যবান যে রহিমা মায়ের মতন একজন জীবন সঙ্গী পেয়েছিলে। চলে যাওয়া মানুষের জন্য আহাজারি করতে নেই। বড় ইমাম সাহেব, আমি যে কিছুই মানতে পারছি না। আমার গিন্নি আমাকে ছেড়ে চলে গেল, সবকিছু হয়েছে ওই জিনের জন্য। আমার গিন্নি এত সহজে ভেঙে পড়া মানুষ নয়, তবে ও ভীষণ ভয় পেয়েছিল, কিছুতেই জ্বর কমছিল না।
আসলে নতুন মসজিদ হওয়ার পর তুমি সেখানে ইমামতি করতে গিয়েছিলে। নতুন মসজিদ হওয়ার আগে সেই রাস্তায় খুব একটা মানুষ যাতায়াত করতো না। আসলে সেই জায়গায় কোনো আদি জিন তার বসতির সাথে ছিল বলে শোনা যায়। আমি বহুদিন এই গ্রামে ছিলাম না, হজে গিয়েছিলাম। এসে দেখি এখানে নতুন মসজিদ হয়ে গেছে। আমি ভেবেছিলাম হয়তো এই জায়গাটা এখন স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু এখন তো দেখছি না। লোকমুখে শোনা কথায় খুব একটা বিশ্বাস আমি অবশ্য করতাম না, তবে তোমার গিন্নির সাথে যা হয়েছে তা দেখার পর তো বিশ্বাস করতেই হচ্ছে। এই সব কিছু জমির মালিক জালাল সাহেব জানেন, কিন্তু তিনি কিছুই স্বীকার করলেন না। তার স্ত্রী কিছু বলতে চেয়েও বলেননি, স্বামীর জন্য মুখ বুজেছিলেন। ইমাম সাহেব, আপনি এখানে? আমরা দুজন আপনাকে খুঁজছিলাম। একজন বলল আপনি আর বড় ইমাম মসজিদের ভিতরে আছেন, তাই চলে এসেছি।
আপনার স্ত্রী মারা গেছে এটা শুনে খুব কষ্ট হচ্ছিল, তাই আর থাকতে না পেরে চলে এলাম।
জালাল সাহেব, আপনি কি সত্যি সত্যি মসজিদের রাস্তা সম্পর্কে কিছুই জানতেন না? জানতাম বড় ইমাম সাহেব, আমাকে ক্ষমা করে দিন। আসলে আমি যখন এই জমিটা কিনেছিলাম তখন জানতাম না যে এই জমিটা কোনো কারণে অভিশপ্ত। এখানে যখন আমি আর আমার স্ত্রী থাকতে শুরু করি তখন থেকে আমাদের সাথে উল্টোপাল্টা ঘটনা ঘটতে শুরু করে। এত দামের জমি ছেড়ে দিতে কোনোভাবেই মন চাইছিল না, তাই জমিতে মসজিদ বানানোর সিদ্ধান্ত নেই। ভেবেছিলাম মসজিদ বানালে হয়তো উল্টোপাল্টা ঘটনা কমে যাবে, কিন্তু ওই জিন যে এত শক্তিশালী সেটা তো ভাবিনি। সেদিন যখন ইমাম সাহেব এলেন বাড়িতে, তখন তার মুখ থেকেই আমি কথাগুলো শুনলাম, আর আমিও কিছু বলার সাহস পাইনি। একথা যদি আরো আগে জানাতেন তাহলে হয়তো আমার স্ত্রীটা বেঁচে যেত। তবে অন্য কারোর যেন ক্ষতি না হয় সেই ব্যবস্থা এখন নিতে হবে। ওই রাস্তার চারিদিক বন্ধ করতে হবে ওই জিনের জন্য। মসজিদের ওই রাস্তায় যেখানে জিনের আসর রয়েছে সেখানে কোরআন তেলাওয়াত করতে হবে। এছাড়াও আরো কিছু কাজের মাধ্যমে ওই জিনকে ওখান থেকে তাড়াতে হবে। হ্যাঁ, ঠিক বলেছেন আপনি বড় ইমাম সাহেব, আমাদের আজই ব্যবস্থা নেওয়া উচিত।